ফোর ভিতে ফুয়েল, ফুয়েলটা আসলে ফোর ভির একটা মানে ফুয়েল তেল পাম্পের আশেপাশেই থাকা লাগে, মানুষ এমন কথা বলে। তো আমার আজকে এই অবস্থা হয়ে গেছে। কালকে আমি রিজার্ভে ছিল, ইচ্ছাকৃতভাবে নেইনি যে একটু আগায় রাখি, যে মনে হয় আজকে দিনটা চলে যাবে, কিন্তু রিজার্ভে দেখলাম যে ফুয়েলের ইয়ে একদমই লো হয়ে গেল। দেন এক হাজার টাকাতে, এক হাজার।
এক হাজার
ও ও ও ও ও আচ্ছা, এক হাজারে এক্সাক্ট কয় লিটার আসছে?
গেলেই ঠিক হবে না।
ওকে, petrol petrol দিচ্ছি। হুম, petrol এর গন্ধ। তাহলে সাত লিটার, সাত লিটার আটশো গ্রাম, এটা হচ্ছে total seven point seven nine zero.
সাত লিটার আটশো গ্রাম আর
Okay, ওর পেট একদম ভরাই দিলাম। এই ভাই কই গেল? পুরো পেট ভরালাম, তাও কয় দাগ? ও যা করছে পাঁচ দাগ। আমি হচ্ছে যে ওকে রিজার্ভে দেওয়া, এখান থেকে ইয়ে করে দেই। ওকে ডান। এবার যাই তেল পাম্পে। আসলে ট্রিপ ওয়ান কালকে মাপছিলাম আমি যে কত কিলো পাই। আমি মাইলেজ অবশ্য পেয়েছিলাম হচ্ছে কত সাঁইত্রিশ, সাঁইত্রিশ দশমিক সাত তিন এরকম। তো যার কারণে আবার দিলাম। এবার চেক করব যে এই মাইলেজটা কেমন পাওয়া যায়। তো দেখি এবার কেমন মাইলেজ পাওয়া যায়। ফোর ভিতে আসলে মাইলেজ প্রবলেমটা নিয়ে সবাই কথা বলে সব সময়, ব্যাপার না, অনেকের অনেক কম পায়, অনেকে আবার মোটামুটি বেশিও পায়। তবে আমি যে সাঁইত্রিশ পেয়েছি এটা আমি এনাফ মনে করছি আমার যেরকম রাইডিং স্টাইল সেই অনুযায়ী। কারণ আমি সবসময় একরকম রাইড করি না, মাঝে মধ্যে খুব স্পিডে চালাই, ভিডিও করি, আবার আস্তে চালাই, তো সব রকম কন্ডিশনে আমার চালানো পড়ে। তো যাই হোক, আমার সাঁইত্রিশ পেয়েছি, সাঁইত্রিশ সাঁইত্রিশের কাছাকাছি, তো সেই অনুযায়ী ঠিক আছে। আর মাইলেজটা চিন্তা করলে আসলে ফোর ভি চালানোটা আসলে বোকামি হয়ে যাবে। তবে এই যে জিক্সার মনোটন এই বাইকগুলো কিন্তু মাইলেজের দিক থেকে বেশ ভালোই, এগুলো মাইলেজ ভালো, খারাপ দেয় না। যদিও এগুলোও কিন্তু carburettor engine, but carburettor engine হলেও এটা মাইলেজ কিন্তু যথেষ্ট ভালো দেয়। আর ফোর ভির ক্ষেত্রে মাইলেজটা এটা থেকে কম, তো জিক্সারের দিক থেকে জিক্সারটা বেশি জনপ্রিয় এই কারণেই যে মাইলেজটা একটু বেশি পাওয়া যায়। আর ফোর ভি টানের দিক থেকে বেশি, স্পিড এগুলোর দিক থেকে ভালো, যার কারণে ফোর ভিটা মাইলেজটা কম দিলেও এটা সবাই ইউজ করতে মজা পায় আর কি। হুম হুম জ্যাম জ্যাম জ্যাম, ট্রেন আসছিল মনে হয়, ট্রেন, ও নো, ট্রেনের সিগন্যাল, শেট, ট্রেনের সিগন্যাল পড়ে গেছে, কিচ্ছু করার নেই, আর বেরোতে পারবো না। ফাইসা গেলাম আমি তো, ফাইসা গেলাম, শেট, বাট কিচ্ছু করার নাই, এখন বসে থাক। তো যে ফুয়েল নিলাম এতে দেখি কতদিন যাই আর কি অবস্থা হয়। ওকে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।